একদিকে চলছে বিয়ে নিয়ে গুঞ্জন, অন্যদিকে 365 দিন পার করেছেন নায়িকা বিদ্যা সিনহা মিম। ইতিমধ্যে তিনি বলেছেন, আমার স্বামীকে নিয়ে আমি বেশ ভালো আছি, পার্সোনাল দ্বন্দ্ব নয়। আমরা পর্দাতে যেভাবে নিজেকে প্রেজেন্ট করি, আমরা চাই পর্দার মধ্যে সেভাবেই থাকার জন্য। কিন্তু কিছু কিছু পারিবারিক দ্বন্দ্ব যদি আমরা পর্দার মধ্যে যদি নিয়ে আসি, তাহলে কেরিয়ারে সবচেয়ে বড় একটি ধাক্কা চলে আসতে পারে। এই কথাটি নায়িকা কাদের উদ্দেশ্যে বলেছে এটি আপনারা সবাই জানেন। কথাটি সেদিকে নয়। এই নায়িকা শাকিব খানের সাথে কাজ করার জন্য মুখিয়ে আছেন। একটি সোশ্যাল মিডিয়া থেকে জানা যায়, তার কাছে প্রশ্ন করা হয়, আপনাকে যদি বাংলাদেশ থেকে এবং কলকাতা থেকে একজন নায়ক সিলেক্ট করতে হয়, একজন নায়কের বিপরীতে আপনি কাজ করতে চান, তাহলে আপনি কাকে নেবেন? তিনি অকপটে বলেছেন, আমাদের বাংলা চলচ্চিত্রের সর্বশেষ নবাব যাকে বলা হয়ে থাকে তিনি হচ্ছেন ঢাকা ইন্ডাস্ট্রির সুপারস্টার Shakib Khan. তাকে জিজ্ঞাসা করা হয় Shakib Khan কেন? তিনি এক কথাই বলেছেন, শাকিব খানের উপর বেস করেই কিন্তু বাংলা চলচ্চিত্রটা উন্নয়নের মাত্রাটি সামনের দিকে চলে আসছে। আর শাকিব খানের সাথে কাজ করলেই বিগ বাজেটের, বিগ কাস্টের এবং গল্প নির্ভর সিনেমা হয়ে থাকে। শাকিবের বাইরে যারা আছে তারাও গল্প নির্ভর সিনেমা করে, কিন্তু যদি কমার্শিয়াল সিনেমার কথা বলতে হয় তাহলে সেটি শাকিব খানের বেলায় কিন্তু সুন্দরভাবে ফুটে আসে। আমি চাই প্রত্যেক নায়কের সাথেই কাজ করার জন্য, কিন্তু স্পেশালভাবে যদি আপনারা জিজ্ঞাসা করেন তাহলে আমি বলতে চাই শাকিব খানের সাথে কাজ করব। ইতিপূর্বে শাকিব খানের সাথে বেশ কয়েকটি সিনেমা আপনারা দেখতে পারতেন, কিন্তু অজ্ঞাত কারণে আমি শাকিব খানের সাথে একটি জুটি গড়তে পারিনি। কেন গড়তে পারিনি এটি আপনারা সবাই জানেন। তার পাশাপাশি তাকে প্রশ্ন করা হয় কলকাতার দেব জিৎ কেন নয়? তিনি বলেছেন, নিজের দেশের যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি থাকতে আমি কেন পরের দেশের উপর নির্ভর করব। তাই আমাদের প্রত্যেকেরই উচিত নিজের দেশের যোগ্যতা সম্পন্ন নায়কদের সাথে কাজ করা। তো বন্ধুরা, শাকিব খানকে নিয়ে কত সুন্দরভাবে মূল্যায়ন করেছেন নায়িকা বিদ্যা সিনহা মিম। নায়িকা বিদ্যা সিনহা মিমের এই কথাগুলোকে আপনারা কেমন করে দেখছেন? যদি নায়িকা বিদ্যা সিনহা মিমের এই কথাগুলোকে আপনাদের কাছে ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। আর এমনিভাবে ঢাকা ইন্ডাস্ট্রির সর্বশেষ খবরটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সে পর্যন্ত আমি বিই লিটন আহমেদ বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।